আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আসলে যে টপিকটা নিয়ে কথা বলবো এই জিনিসটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যারা আসবেন, আসার পরে এই জিনিসটা আসলে খেয়াল রাখাটা খুব ইম্পর্টেন্ট এবং ওয়াইজলি ব্যাংক চুজ করাটা ভালো, নয়তো আসলে পরবর্তীতে ব্যাংকিংয়ের যে সার্ভিসটা খুব ভালো পাওয়া যায় না, যেটা আমরা হচ্ছে আসার পর বুঝি নাই। র্যান্ডাম একটা অ্যাকাউন্ট ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলছি, তো পরবর্তীতে এখন অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে গেলে নানান সমস্যা হয়। আজকে ট্রান্সফার করলে টাকা ব্যাংকিং আওয়ার ছাড়া ঢুকে না। হ্যাঁ, যদি সেম ব্যাংক অ্যাকাউন্ট না হয় তাহলে টাকা ট্রান্সফার করতে খুবই ঝামেলা হয়। তো ভাই যেহেতু এখানে আছেন, ভাই অনেকগুলো ব্যাংক ইউজ করছেন, তো ভাইয়ের এক্সপিরিয়েন্স এবং হচ্ছে যে ব্যাংকগুলো ইজিলি টাকা ট্রান্সফার করার সুবিধা দেয় এবং হচ্ছে লিমিটও খুব ভালো দেয়। যেমন আমি হচ্ছে ইউনিক্রেডিট অ্যাকাউন্ট খুলি, এটার সার্ভিসটা আসলে অতটা ভালো না। তো যেই ব্যাংকটা ইউজ করলে ভালো হবে, আর আমরা যেহেতু আসার পরে টিআরসি কার্ড করার জন্য আমাদের অ্যাকাউন্টটা দরকার, সেই ক্ষেত্রে আমরা যখন আসি তখন টিআরসি আমরা যদি ওরা জিজ্ঞাসা করতো যে স্টেটমেন্ট নেওয়ার জন্য আমরা অ্যাকাউন্ট খুলবো কিনা, যদি বলতাম যে হ্যাঁ, তখন আসলে অ্যাকাউন্ট খুলতে দিত না। তো এখানে মেইনলি বলবেন যে আপনারা কেন অ্যাকাউন্ট খুলবেন, যে দেশ থেকে টাকা পাঠাবে, আমাদের এখানে পড়াশোনা করতে আসছে, টিউশন ফিস পাঠাবে, লিভিং কস্ট পাঠাবে, এই জন্য খুলবো, নয়তো অ্যাকাউন্ট খুলতে দিবে না। তো এখন কোন কোন অ্যাকাউন্টে সরি কোন কোন ব্যাংকে অ্যাকাউন্টটা খুললে ভালো হবে বা কাদের সার্ভিসটা ভালো, ওইটা নিয়ে আপনি একটু কথা বলেন, যেন হচ্ছে স্টুডেন্টরা যারা আসবে তাদের জন্য সুবিধা হয়, যে তারা যেন পরবর্তীতে আমাদের মতো ঝামেলায় পড়তে না হয় যে টাকা ট্রান্সফার করতে গিয়ে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমার যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটার বিপরীতে আমি বলি, আমার ব্যক্তিগত যে মানে অভিজ্ঞতা ছিল বিগত সময়ে, আমি যখন দুই হাজার বাইশ সালে আসছিলাম সেই বিষয়টা বলি। তো আমি আমার ভার্সিটিতে গেছিলাম, তখন একদমই আমি নতুন, মানে আমাদেরকে ওরকম হেল্প করার মতো কেউ ছিল না। তোমাদেরকে যেভাবে আমি বা বাকি যারা ছিল ভাই ব্রাদার আছে অনেকের থেকে হেল্প পাইছো, যতটুকু পাইছো। আর আমাদের সময় বড় ভাইরা ওরকম খুব বেশি ছিল না, দুই একজন বড় ভাই বুখারেস্টে খুব বেশি না ছিল না। তো আমি আমার ভার্সিটিতে গেলাম, তো ভার্সিটি বললো যে ভার্সিটি এনরোলমেন্ট করলাম, এনরোলমেন্ট করার পর জানতে জানতে পারলাম যে আমাদের টিআরসিও করতে হবে। তখন ধীরে ধীরে সবকিছু জানতেছি। তো টিআরসি করতে হবে, তো কি করতে হবে, টিআরসি করতে গেলে স্টেটমেন্ট দেখাইতে হবে আঠারো হাজার লেই, এরকম আঠারো হাজার থেকে বিশ হাজার লেই আমাদের ওই সময়।
হুম, উনিশ হাজার সামথিং অ্যাকাউন্ট ছিল।
হ্যাঁ, তো এরকম একটা অ্যামাউন্ট ছিল, আমাদের সময় একটু কম ছিল। তো স্টেটমেন্ট কেমনে দেখাবো, মাথায় চিন্তা কাজ করলো যে কেমনে দেখাবো। তো তখন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, এটাই মাথায় বুদ্ধি আসলো প্রথমে। তো কোনো কিছু না ভেবে আমরা সরাসরি ব্যাংকে যাই। প্রথম আমাদের আমার ইউনিভার্সিটির কাছেই দুইটা ব্যাংক ছিল, একটা হলো বেচার বা বিসিআর যেটাকে বলি আমরা ওটা, আর একটা হলো যে বিটি ব্যাংক, ব্যাংক অফ ট্রান্সিলভেনিয়া যেটা। তো দুইটা ব্যাংকেই যাই। তো বিসিআর ব্যাংক যেটা, মানে বেচার ব্যাংক যেটা, ওটাতে সমস্যা হলো যে ওরা অ্যাপয়েন্টমেন্ট ডেট, মানে কথা বলতে গেলে অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে, তো এটা খুবই সমস্যা। তবুও অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমরা দেখা করতে গেছিলাম। তো ওদের রিকোয়ারমেন্ট ছিল যে টিআরসি কার্ড, মানে টেম্পোরারি রেসিডেন্স কার্ড বা আইডেন্টিটি ডকুমেন্ট লাগবে, তাহলে ওরা অ্যাকাউন্ট খুলে দিবে। তো আমরা তো আমরা জানি পাসপোর্ট আর ভিসা আছে, তো পাসপোর্ট ভিসা দিয়ে খোলা যাবে না। তো আমি প্রায় ওই ব্যাংক থেকে, বিসিআর ব্যাংক থেকে বের হয়ে আমি দেন বিটি ব্যাংকে যাই। তো বিটি ব্যাংকে কথা বললে ওরা বলে যে ওরা সবকিছু দেখে, ওরা বলে হ্যাঁ অ্যাকাউন্ট খোলা যাবে। তার সমস্যা হলো যে ভার্সিটি থেকে একটা সার্টিফিকেট লাগবে।
তো ঠিক আছে, আমি আমার ভার্সিটিতে গেলাম। তো যাওয়ার পরে আমার ভার্সিটিকে বললাম যে এই বিষয় আমরা তো টেম্পোরারি রেসিডেন্স কার্ড করবো, বাট এর জন্য আমাদের প্রয়োজন ব্যাংক স্টেটমেন্ট, বাট ব্যাংক স্টেটমেন্টের জন্য প্রয়োজন ব্যাংক অ্যাকাউন্ট। তো এখন ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংকে যখন টিআরসি না, ব্যাংক স্টেটমেন্টের জন্য প্রয়োজন ব্যাংক অ্যাকাউন্ট, স্টেটমেন্ট কোথা থেকে পাবো আমরা?
না, ব্যাংক স্টেটমেন্টের জন্য প্রয়োজন টিআরসি। হ্যাঁ, এটা তো প্রয়োজন, তবে
হ্যাঁ, তো ব্যাংক স্টেটমেন্টের জন্য ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন না?
হ্যাঁ, ওইটা তো প্রয়োজন।
তো আসলে না, বিষয়টা এরকম না যে টিআরসি করতে কি লাগবে আমাদের স্টেটমেন্ট, স্টেটমেন্টের জন্য কি লাগবে আমাদের?
তাও আবার বিষয়টা অনেকটা এরকম যে হুম স্টেটমেন্ট লাগবে, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করতে গেলে আবার টিআরসি কার্ড চাই বটে।
একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে নিজের নামে, আবার টিআরসি কার্ড চাইবে। তো তো যেহেতু বিটি ব্যাংক আমাকে বলে দিল, সুবিধাটা দিল যে তোমরা তোমাদের ভার্সিটি থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসো যে তোমরা স্টুডেন্টশিপে আছো বা অ্যাকাউন্ট খোলার জন্য ওরা সম্মতি করতেছে তোমাদেরকে। তো আমি আমার ভার্সিটিতে যাই কথা বলি, তো এইভাবে বিষয় দেখ আমার তো ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রয়োজন, তো আমার একটা সার্টিফিকেট লাগবে। তো আমার ভার্সিটি বলে দিল যে আমরা আসলে একটাই সার্টিফিকেট দিই যে তুই আমাদের সঙ্গে পার্টনারশিপে মানে স্টুডেন্টশিপে আসস, এই বাবদ আমরা একটা সার্টিফিকেট দেবো। তো আমি এই সার্টিফিকেটটা নিয়ে, রোমানিয়ান ভাষায় ছিল সার্টিফিকেটটা, ওটা নিয়ে যাই বিটি ব্যাংকে জমা দিলে ওরা আমার অ্যাকাউন্ট খুলে দেয়। পরবর্তীতে আমি বিটি ব্যাংকই প্রায় অনেক সময় অনেকটা সময় ধরে ইউজ করি। বাট বিটি ব্যাংকের সমস্যাটা আমি মানে অনুভব করছিলাম যে যে কোনো ব্যাংকে টাকা পাঠাইতে গেলে খরচ, আবার মাসিক একটা টাকা কেটে নেয়, মানে বড় টাকা পাঠাইতে গেলে বড় চার্জ কাটে ওরা। তো এটা একটা যন্ত্রণা মনে হয়েছিল। পরে আমি একটু আশেপাশে যারা বাঙালি ছিল ওরা অনেকে শুনলাম যে রাইফাসান যেটা আছে, একটু উচ্চারণের সমস্যা হতে পারে, এটা এক একজন রাইফাসান এক একজন এক এক রকম উচ্চারণ করে।
হুম রাইফাইজেন বা
তো বললো যে এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলে অনেক স্মুথ। তো আমি ওই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাই, তো ওরা বলে যে টিআরসি লাগবে। ওরা আসলে ওই ব্যাংকের যে ভার্সিটি যে ডকুমেন্টসটা দিচ্ছিল আমাদেরকে, ওটা দিয়ে ওরা খুলতে দিবে না, ওদের টেম্পোরারি রেসিডেন্স কার্ড লাগবে। তো আমি তখন বুঝলাম যে সব ব্যাংক আসলে ভার্সিটি যে সার্টিফিকেটটা আছে ওটা অ্যাকসেপ্ট করে না, টিআরসি লাগবে কিছু কিছু ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য।
হুম
এখানে আরেকটা বিষয় আছে, ব্রাঞ্চের বিষয় আছে।
হ্যাঁ।
রোমানিয়াতে আমি একটা বিষয় লক্ষ্য করে দেখছি, এই বিষয়ে এদের কোনো ফিক্সড কোনো মানে রুলস নাই। ফর এক্সাম্পল, তুমি তোমার ডর্মের পাশের যে ব্রাঞ্চ আছে ওখানে যাবা, ওরা একটা রুলস শোনায় দিবে, আরেকটাতে যাবা ওরা শোনায় দিবে।
হুম আরেকটা রুল শোনাই দিবে।
তো আমার বন্ধু যারা ছিল ওরা টিআরসি ছাড়াই রাইফাইসেন ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারছে, বাট আমি যখন গেছি তখন খুলতে পারিনি। তো দেখা গেছে আমি যেহেতু বিটি ব্যাংকের স্টেটমেন্ট দেখাইছিলাম অলরেডি ইমিগ্রেশনে, তো আর হাতে ছিল এক সপ্তাহের মতো আমার সময়, এক সপ্তাহ পরে আমি টিআরসি ডেলিভারি পাবো। দেন আমি টিআরসি ডেলিভারি পাওয়ার পর রাইফাইসেন ব্যাংক অ্যাকাউন্ট খুলি। তো আমার কাছে যখন আমি রাইফাইসেন ইউজ করছি, এটা আমার কাছে খুবই অন্যান্য ব্যাংক থেকে খুবই স্মুথ এবং ক্লিয়ার মনে হয়েছে, মানে লেনদেনটা ইনস্ট্যান্ট হয়ে যায়, বড় কোনো অ্যামাউন্ট মানে লেনদেন করলেও কিছু বলে না ওরা, যেটা বিটি ব্যাংকে ঝামেলা হইতো, টাকা আটকায় রাখতো, দুই দিন তিন দিন পরে টাকা যাইতো, চার্জ কাটতো। তো তো পরে আমি দুইটা ব্যাংক ইউজ করি, এরপরে ধীরে ধীরে বিটি ব্যাংকটা আমি ক্লোজ করে দিই, মানে যন্ত্রণা মনে হইতেছিল আমি নিজে ব্যাংকে গিয়ে এটা ক্লোজ করে দিই বিটি ব্যাংকটা। এরপরে আমি বেচার যেটা বিসিআর যেটা ওটা ওপেন করি, তো ওটাও সেম, ওটা তো অনেক মানে স্মুথ, কোনো চার্জ নাই, কোনো প্যারা নাই, একটা লিমিটের মতো লেনদেন করলেই ওকে, ইনস্ট্যান্ট পেমেন্ট হইতেছে, কোনো ঝামেলা নাই। এর পাশাপাশি বাংলাদেশে যেরকম আমরা বিকাশ ইউজ ইউজ করি, পুরো ইউরোপের লোক রেভলুট ইউজ করে, রিভোল্ট যেটাকে বলে ওটা ইউজ করে, বা ওয়াইজ ইউজ করে।
হুম হুম
তো ওয়াইজ আর রেভলুটের মধ্যে যদি পার্থক্য দেখতে যাই তো পার্থক্যটা এখানে, মানে ওয়াইজ এত নিচ্ছে আর রেভলিউট এত উপরে, মানে এদের লেনদেনের যে বিষয়টা মানে অনেক স্মুথ রেভলিউট, মানে ইনস্ট্যান্ট, এটা তুমিও জানো।
হুম হ্যাঁ,
এস এম এস আমরা যেরকম টেক্সট পাঠাই, টেক্সটের মতো করে আমরা ব্যালেন্স পার করতে পারি, চলে যায়।
ব্যালেন্স চলে যায়। হ্যাঁ,
তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক ইজি। এর পাশাপাশি তোমরা যখন হ্যাঁ রেগুলেট করতে না, প্রথমে তুমি ভিসা দিয়ে করতে পারবা, ভিসার মেয়াদ শেষ হওয়ার মাত্রই তোমাকে ওরা তোমাকে ওরা জানাই দিবে যে তুই valid documents they, not T R C card, valid document, যে কোনো ভ্যালিড ডকুমেন্টস, হয়তো আবার ভিসা দে, তো ন্যাশনাল আইডি কার্ড দে, যেটা হ্যাঁ তোমার ন্যাশনাল আইডির সঙ্গে মিলতে হবে।
এটা করতে তো টিআরসি কার্ড লাগে, তাই তো? হুম, টিআরসি কার্ড সাবমিট করতে হবে। hmm,
তুমি রোমানিয়াতে আসো বাট বাংলাদেশি ন্যাশনাল আইডি কার্ড দিতেছো, এটা হবে না, রোমানিয়ান ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে, যেটা আমাদের টেম্পোরারি রেসিডেন্স কার্ড বা টিআরসি।
এটা হবে না। আচ্ছা, এখানে একটা কথা বলি, যারা হচ্ছে রেভোলুট আসার পর রেভোলুট অ্যাকাউন্টটা খুলবেন, এটা আসলে অনেক ফ্রিডম দেয় অ্যাকাউন্ট টাকা পয়সা ইউজ করার ক্ষেত্রে, বিভিন্ন কারেন্সি ইউজ করার ক্ষেত্রে এক্সচেঞ্জ করা যায় ইনস্ট্যান্ট, যেটা ব্যাংকিং আওয়ারের বাইরে ব্যাংকের অ্যাপের থ্রুতে আমরা করতে পারি না।
হ্যাঁ এটা শুধুই পুরো ইউরোপে আমরা লেনদেন করতে পারবো, সেকেন্ডের মধ্যে মধ্যে আমরা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডের মধ্যে হয়ে যায়।
এবং ইউএসডি আছে, কানাডিয়ান আছে, ইউএই আছে, সব সব দেশের কারেন্সি মোটামুটি ওখানে আপনি বা আপনারা বা সকলে ইউজ করতে পারেন।
হুম হুম, সব দেশের কারেন্সি মোটামুটি আছে যেগুলো চলে। আচ্ছা, ওইটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিব, আপনারা ওইখান থেকে চাইলে ওখানে গিয়ে আসার পর আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন।
হ্যাঁ আসার পরে এটা আমার মনে হয় আরেকটা বিষয় বলে রাখি, ভিডিওটা করার কারণ, জাবের আমাকে বলছিল ভিডিওটা করার কারণ হলো আমার মনে হয় গত এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে স্টুডেন্ট অলরেডি চলে আসবে রোমানিয়াতে, অলরেডি অনেকে ভিসা পাইছে।
হ্যাঁ।
তো ওরা আমার পরিচিত একজন আছে, ও মেবি এই মাসের মধ্যেই চলে আসবে, এই দশ বারো দিনের মধ্যে চলে আসবে। তো ওরা আসার পরে এই প্রবলেমটা ফেস করবে।
হুম।
আরেকটা বিষয়,
আচ্ছা, তারপর আর বাকি ব্যাংকগুলো নিয়ে কথা বলেন যেগুলো ইউজ করছেন আপনি, আইএনজির কথা একটু বলুন।
বাকি ব্যাংকগুলো যেমন, আচ্ছা আইএনজি আমি ইউজ করিনি,
আচ্ছা,
সরি আইএনজি আমি ইউজ করছি বাট ইউনিক্রেডিট আমি ইউজ করিনি, মাথায় পাকাইছে।
আপনি তো বলেন যে আপনি আইএনজি ইউজ করেন।
হ্যাঁ আইএনজি ইউজ করতেছি আমি বর্তমানে, রিসেন্টলি আমি তিন মাস হয়েছে আইএনজি, আমার কাছে আইএনজিও মনে হচ্ছে পারফেক্ট, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ। হুম। আর ইউনিক্রেডিটের কথাটা আমি বলি, ইউনিক্রেডিট হচ্ছে
আচ্ছা ইউনিক্রেডিটের যন্ত্রণাটা আমি বলি, তোমাদের সঙ্গে আসছে বড় ভাই দুইজন, জয়নাল জয়নাল ভাই আর ওই যে ওবায়দুল ভাই আছে।
হুম
তো ওরা মাঝে মধ্যে আমাকে কোনো কাজে হয়তো বা পেমেন্ট আমার থেকে দিল বা পেমেন্ট নিল, বেশি না দুই তিনশো চারশো লেই আমাকে পাঠাই, ওই টাকাটা দুই দিন তিন দিন পরে আমার ব্যালেন্স অ্যাড হয়, যা খুবই বিরক্তকর, যেটা খুবই বিরক্তকর আমার।
হুম হুম এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে দিলে সময় লাগে খুব বেশি।
হ্যাঁ বেশি তো না, অন্য ব্যাংকের ক্ষেত্রে তো এরকম না। ফর এক্সাম্পল তুমি রাইফেলসান থেকে কই পার করবা, বিচারে পার করবা, ইনস্ট্যান্ট পেমেন্ট হইতেছে।
হুম, ইনস্ট্যান্ট হয়ে যায়।
মাঝে
কিন্তু ইউনি ইউনিক্রেডিট থেকে অন্য ব্যাংকে দিলে সময় লাগে বেশি।
এটা শুধু না, ইউনিক্রেডিট থেকে ইউনিক্রেডিট ট্রান্সফার করলেও মাঝে মধ্যে আটকায় থাকে ব্যালেন্স।
হ্যাঁ, এটা ঠিক।
তো এটা একটা ফ্যাক্ট, এটা আসলেই ফ্যাক্ট। তো আমার কাছে মনে হয়, কিন্তু এখানে একটা বিষয় আছে, পাসপোর্ট দিয়ে মানে আইডি খোলা যাইতে পারে, মানে ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় ইউনিক্রেডিট ইজিলি, অন্যান্য ব্যাংক ঝামেলা করে, বাট আপনারা খোঁজ করবেন, আমার মনে হয় বিটি ব্যাংক খোলা যাবে।
হুম হুম।
আপনি এখন যারা পলিটেকনিক্যাল স্টুডেন্ট ওদেরকে বলি, ওরা আসার পরে এনরোলমেন্ট করবে, এনরোলমেন্ট করার পরেই ওদের ফ্যাকাল্টিতে যাবে, ফ্যাকাল্টি যেটা ডিনের কাছে বা রেক্টর কাছে, ওনার কাছে যাবে, একটা সার্টিফিকেট চাইবে।
হ্যাঁ, বিটি ব্যাংক।
সার্টিফিকেটটা কি, আমি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবো, এর উপরে একটা আমার ডকুমেন্টস লাগবে, ওরা আপনাকে ইনস্ট্যান্ট লিখে দিবে। এটা নিয়ে আপনি যে কোনো ব্যাংকে যাবেন, আশেপাশে যে কোনো ব্যাংকে যাবেন, আমার কাছে মনে হয় আপনি যে ব্যাংকে যান নাইনটি পার্সেন্ট ব্যাংকে ওই সার্টিফিকেটটাতে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিবে।
হুম
বাট আমি মনে করি যে ইউনিক্রেডিটটা অ্যাভয়েড করে চলা উচিত, অনেক ঝামেলা দেখা গেল হয়তো কি, ফর এক্সাম্পল বোঝাই, স্টেটমেন্টটা আমরা যেটা দেখাই ওই বিশ হাজার লি, তাই না, এটা কেমনে দেখাই, কেউ একসঙ্গে করে দিই।
হুম সবাই একসাথে করে। হুম
তো ফর এক্সাম্পল আজকে আমি টাকা ঢুকাইছি, ইউনিক্রেডিটে কি দেখলাম ব্যালেন্স অ্যাড হয়নি,
হ্যাঁ, এটা সবচেয়ে বড় সমস্যা,
তুই আমি টাকাটা কই থেকে নিচ্ছি?
কারণ যারা আমাকে দিছে তারা তো ইনস্ট্যান্ট দাঁড়াই রয়েছে, আমার স্টেটমেন্ট ওঠায় টাকাটা ব্যাক দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওটা ওটা কিন্তু তখন পাশের যে মানুষ, বিপরীতে যে থাকবে, তোমার বিপরীতে যে মানুষটা থাকবে, সে কিন্তু বিরক্ত অনুভব করবে, আসলে একটা দিন লস হয়ে যাবে।
হুম
এটা মানে তুমি তোমার কাছে যেহেতু টাকাটা নাই, তুমি অন্যজনের থেকে টাকাটা নিতেছো, তো এটা আসলে তখন এই বিষয়টা একটু খারাপ লাগে। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাংকটা অ্যাভয়েড করে আর অন্যান্য ব্যাংক আছে, এই ব্যাংকগুলোতে লেনদেন করাটা অনেক ভালো হবে।
রাইফাইসেন বা আইএনজি এগুলোতে ট্রাই করতে পারেন, বিটি
বিটি বিটিও খোলা যায়, তাৎক্ষণিকভাবে বিটি খোলা যায়, বেসার খোলা যায়, আইএনজি খোলা যায়, ব্যাংক আছে খুলতে পারবে, ব্যাংকের সমস্যা নেই।
বা বিসিআর খুলতে পারেন। হুম হুম
এই ব্যাংকগুলোতে লেনদেন। আর হাতের কাছে আমি দেখছি সব থেকে বেশি মানে অ্যাভেলেবল ব্যাংকের মধ্যে পড়ে বিসিআর ব্যাংক আর রাইফাইসেন, যেটা এটা মানে অ্যাভেলেবল যেখানে যেখানে সেখানে পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়। ওকে, তাহলে এখানে আর তো কোনো কিছু বাকি নেই যে ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যাপারটাতে।
ব্যাংক অ্যাকাউন্ট খোলা নিয়ে আর কিছু নাই। আরেকটা বিষয় বলি সকল বাংলাদেশি ভাই ব্রাদার যাদেরকে, বিষয়টা হলো যে আমি একজন স্টুডেন্ট, আমার কি পরিমাণ লেনদেন করা উচিত এটা আমার জানা। এখানে বাংলাদেশি অধিকাংশ স্টুডেন্ট, অন্যের কথা বাদ দিলাম, আমার নিজের কথাই বলি। আমি অলরেডি আমার দুইটা ব্যাংক অ্যাকাউন্ট অফ হয়ে গেছে জাস্ট বেশি লেনদেন হওয়ার কারণে। তো এটা একটা খুব খারাপ দিক, ইন্টারন্যাশনাল পর্যায়ে এটা খুবই খারাপ দিক। তো আমি চাই না যে একজন স্টুডেন্ট স্টুডেন্টের মতো করে লেনদেন করা উচিত, যেন ব্যাংক অ্যাকাউন্ট অফ করে দিলে এটা আসলে খুবই ইগোতে একটা লাগে যে কোনো একটা ব্যাংক আপনাকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অফ করে দিছে কোনো রিজন ছাড়াই, বা রিজন হলো যে আপনি বেশি লেনদেন করছেন। তো আমার কাছে মনে হয় যে এই ব্যাংক অ্যাকাউন্ট খুব বেশি লেনদেন করবেন না, অন্যের টাকা পার করে নেবেন না যে ভাই তোর টাকাটা দিয়ে আমার কাছে রাখি, এরকম এগুলো ঝামেলাতে যাবেন না, নিজেরটা রাখবেন, নিজে লেনদেন করবেন, তাহলে বেশি অ্যাকাউন্ট খুলতে হবে না, একটা ব্যাংক অ্যাকাউন্টই যথেষ্ট আপনি।
হ্যাঁ, আমি যদিও ঝামেলা হয় তাও আমার ইউনিক্রেডিট দিয়ে চলে, আমার সমস্যা হচ্ছে না।
হুম হ্যাঁ, সমস্যা নেই। বাট অনেকেই আছে, আমি আমি ব্যক্তিগত হ্যাঁ আমার ব্যক্তিগতভাবে আমার পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট, এটা বেশি বেশি হয়ে গেছে।
আর সমস্যা হলে আমার রিভলিউট দিয়ে হয়ে যায়,
তো আমি পরে বুঝতে পারছি যে এটা ঠিক না, ব্যাংক অ্যাকাউন্ট একটা দুইটা ব্যাংক অ্যাকাউন্ট রিভলিউট আর যে
ওইগুলো তো ইউজ করা হয় না, আপনি তো হয়তো একটা দুইটা ইউজ করেন
হ্যাঁ ইউজ করা হয় না, আবার হয়, হয়ে ওঠে আর কি মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো এখন আশা করি সবাই একটা গাইডলাইন পেয়ে গেছেন কোন ব্যাংকে অ্যাকাউন্ট খোলা উচিত। আর আসার পরে যে টিআর টিকিট করতে যে টাকাটা লাগে ওইটা নিয়ে একটা শর্ট একটা ভিডিও করবো যে কীভাবে ম্যানেজ করা যায় এবং কত দিনের স্টেটমেন্ট হলে ইমিগ্রেশনে অ্যাকসেপ্ট করে, ওইগুলো নিয়ে একটু কথা বলবো। তো এই ভিডিওটা আর লং করবো না। আল্লাহ হাফেজ।